নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো জানকারি আমরা আপনাদের প্রদান করব। আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি আপনার সম্পর্কগুলিতে মনোযোগ দেওয়ার পরামর্শ দেয়। আপনি যাদের যত্ন নেন তাদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী করুন। পথের পাশে ছোট ছোট জয়গুলি উদযাপন করুন। ক্যারিয়ার অগ্রগতি স্থির থাকবে, তবে এটি নিয়মিত প্রচেষ্টা এবং কৌশলগত পরিকল্পনার প্রয়োজন হবে। ধারাবাহিক শিক্ষায় যুক্ত হওয়া আপনার দক্ষতা এবং কর্মজীবনের বিকাশকে ধীরে ধীরে বাড়ায়। ব্যবসায় দলবদ্ধভাবে কাজ এবং সহযোগিতা বাধাগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের চাবিকাঠি হবে। পেশাদার বিষয়ে আপনার দ্রুত সিদ্ধান্ত নেওয়া সফল ফলাফল নিয়ে আসবে। আর্থিক সংক্রান্ত আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির উপর মনোযোগ দিন এবং অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকুন। আজ আপনার ভালোবাসার জীবন কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। আপনার সঙ্গীর সহজ রোমান্টিক পদক্ষেপে আপনি সুখ খুঁজে পাবেন। আপনি অনুগততা এবং বোঝাপড়ার সাথে সম্পর্কের চ্যালেঞ্জগুলি পরিচালনা করবেন। ঘনিষ্ঠ বন্ধু এবং পরিবারের সাথে সম্পর্ক ইতিবাচক হবে, তবে যোগাযোগে কিছু সমন্বয় প্রয়োজন হতে পারে।
বন্ধুর সঙ্গে চিন্তাশীল আলাপ আবেগীয় চাপ কমায় এবং নতুন ধারণার সৃষ্টি করে। আপনার স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকুন, কারণ সামান্য সমস্যাগুলি যদি সঠিকভাবে সমাধান না করা হয় তবে তা বাড়তে পারে। স্বাস্থ্য ভালো, তবে আপনার মানসিক এবং আবেগগত সুস্থতা নিশ্চিত করতে ভুলবেন না। অধ্যান্তিকভাবে এটি ধ্যান এবং আত্মসচেতনতার জন্য একটি ভালো দিন। হালকা স্ট্রেচিং বিরতি চাপময় কাজে সঞ্চিত স্ট্রেস কমায়। আপনি ব্যক্তিগত সম্পর্কগুলিতে ভুল বোঝাবুঝি বা যোগাযোগের বাধার কারণে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। শিক্ষা মনোযোগ প্রয়োজন, তবে আপনার কঠোর পরিশ্রম সফলতা আনবে। আপনি একটি শিক্ষামূলক ঋণ বা স্কলারশিপ পাবেন, যা আপনাকে আপনার উচ্চতর শিক্ষার লক্ষ্যগুলি অনুসরণ করতে সাহায্য করবে। আজকের পূর্বাভাসটি মহাজাগতিক শক্তির মিশ্রণ, যা ভারসাম্য এবং সুমধুরতার পথ প্রশস্ত করছে। কোর্স প্রকল্পে আপনার যুক্তিনির্ভর দক্ষতা পরামর্শদাতার প্রশংসা পায়, যা চাকরির সম্ভাবনা বাড়ায়। এই সময়ে আপনি আপনার ক্যারিয়ারে সফলতা বৃদ্ধি দেখতে পারেন। একটি সফল সহযোগিতা আপনার পেশাদার খ্যাতিকে উন্নত করবে। আপনি ব্যবসা বা শিক্ষাক্ষেত্রে উপকারী অংশীদারিত্ব গড়ে তোলার নতুন উপায় আবিষ্কার করতে পারেন। পেশাগতভাবে আপনি আরও সৃজনশীল হতে পারেন, বাক্সের বাইরে চিন্তা করার ক্ষমতা নিয়ে। আর্থিকভাবে এটি আপনার আর্থিক কৌশলগুলি পুনর্মূল্যায়ন করার এবং ভবিষ্যতের বৃদ্ধির জন্য লক্ষ্য নির্ধারণ করার জন্য একটি ভালো সময়। প্রেমে আপনার সম্পর্কটি বিশ্বাস এবং পারস্পরিক বোঝাপড়ায় পূর্ণ হবে। আপনার কাছের মানুষদের সাথে সম্পর্ক শক্তিশালী হচ্ছে এবং ভালোবাসা প্রচুর। একটি চ্যালেঞ্জিং পরিস্থিতি আপনার বিবাহকে পরীক্ষা করবে, কিন্তু শেষ পর্যন্ত মজবুত করবে। পরিবারের আলোচনায় স্পষ্ট যোগাযোগ ভুল বোঝাবুঝি এড়ায়। বন্ধুত্বগুলি আপনাকে আবেগগত সমর্থন দেবে। স্বাস্থ্যের নিয়মিত যত্ন প্রয়োজন, বিশেষত মানসিক সুস্থতার ক্ষেত্রে। স্বাস্থ্যগতভাবে আপনার মানসিক স্বাস্থ্য খেয়াল রাখুন এবং বিশ্রামের মুহূর্তগুলি খুঁজে নিন। অধ্যান্তিকভাবে এমন কার্যকলাপে অংশ নিন যা আপনার সৃজনশীল শক্তিতে প্রবাহিত করতে সহায়ক।
আজ আর্থিক ক্ষতির কারণে কিছু অসুবিধার মুহূর্ত আসতে পারে। ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন যে এই সময়টি শেষ হয়ে যাবে। সম্পর্কগুলি আপনার স্থিতিশীল দৃষ্টিভঙ্গি এবং চ্যালেঞ্জগুলির মধ্যে কাজ করার ইচ্ছা থেকে উপকৃত হবে। শিক্ষা বৃদ্ধির জন্য সুযোগ প্রদান করবে, তবে এটি নিয়মিত প্রচেষ্টা প্রয়োজন। শিক্ষা অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে এটি মূল্যবান জ্ঞানে নিয়ে যাবে। সকালের দিকে পেটের ব্যথা নিয়ে কষ্ট বাড়তে পারে। কিছু কেনার জন্য খরচ হতে পারে। ব্যবসার ক্ষেত্র শুভ। বিয়ের ব্যাপারে যোগাযোগ আসতে পারে। দুপুরের পরে একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে চলেছে। সামাজিক সুনাম লাভের যোগ রয়েছে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। বাড়তি খরচের জন্য চিন্তা হতে পারে। চাকরির স্থানে অতিরিক্ত আয় হতে পারে। বাড়ির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার নিয়ে খুব বেশি মাতামাতি করা ভালো হবে না। সম্পর্কক্ষেত্র আনন্দময় থাকবে। জীবিকার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে সাতাত্তর। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।